শৈলকুপা ফাজিলপুর গ্রামে গৃহবধূকে মারধর ও জীবননাশের হুমকি। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে বিস্তারিত। গত একুশে জানুয়ারি শৈলকুপা থানার ফাজিলপুর গ্রামে মোসাম্মদ রিপা খাতুন নামে এক গৃহবধূকে নির্যাতন করেন স্বামী মোহাম্মদ হাসান শেখ। মোহাম্মদ হাসান শেখ ফাজিলপুর গ্রামের মোহাম্মদ মোক্তার শেখের ছেলে এবং রিপা খাতুন Jhenaidah এগারো নং পদ্মাকার ইউনিয়নের অচিন্তাপুর গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের কন্যা। রিপা খাতুন বলেন, তাদের বিয়ে হয়েছে আড়াই বছর, তাদের দুই মাসের একটি সন্তান আছে। সন্তান জন্মের পর থেকে তার স্বামী মোহাম্মদ হাসান শেখ ও শাশুড়ি মোসাম্মদ পিয়ারা বেগম কারণ বাদে আচমকা মারধর ও গালিগালাজ করেন। গত একুশে জানুয়ারি সন্ধ্যা সাতটায় তার স্বামী তাকে আচমকা রড দিয়ে শরীরের বিভিন্ন অংশে মারধর করে এবং শরীরে বিভিন্ন অংশে ব্লেড দিয়ে কাটে। বাইশে জানুয়ারি রিপা খাতুন শ্বশুরবাড়ি থেকে পালিয়ে বাপের বাড়ি আসেন। পরবর্তীতে তাকে Jhenaidah দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি সদর হাসপাতালে ভর্তি করা হয়।
আমার স্বামীর নাম হচ্ছে হাসান শেখ মোহাম্মদ, হাট ফাজিলপুর, ফাজিলপুর শৈলকুপা, অচিন্তানগর।
আপনার বাড়ি? আপনার বাবার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে নির্যাতন করে অনেক, মারামারি করে আমার স্বামী আর শাশুড়ি। ভাত দেয় না, খাতি মনির বুকির দুধ দেয় না, খাতি ননদের সলের খয়। তাই বাড়ি বলিছিলাম, আমার আব্বুরা বুঝাইছে, সেই জন্য নিয়ে গেছে, নলপতকের মাপ টাপ চাই নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এবার কয় আর গালে গালে চড়াই, বেলেট দিয়ে হাত পুষাইছে। আমার শাশুড়ি ধরেছে আর স্বামীটি পুষাইছে, আর মনিকাইরে নিয়ে বাইরে দাঁড় করাই রাখে।
আপনার সন্তানের বয়স কতদিন?
দুই মাস সাত দিন আজকে।
দুই মাস সাত দিন। এর মধ্যে আপনাকে মারছে?
মারছে।
আহ, কয়জন ধরে মারছে আপনি?
আমার স্বামী আর শাশুড়ি দুইজন।
কি দিয়ে মারছে আপনাকে?
হাত দিয়ে মারেছে, চুল মুল টানেছে, ই করেছে, কিলেইছে, বেলেট দিয়ে হাত পুষাইছে, বিড়ির আগুন দিয়ে হচ্ছে হাঁটু মাটু পুড়াইছে, হাতে রড দিয়ে বাড়ি মারেছে, চুল টানেছে, চোল মোলে ভাত, ভাতের ডিশ দেয়, এক ডিশ ভাত দেয়, না খাতি পারলে ওই এক গাল করে দেয় আর গালে গালে চড়াই, গালে গালে চড়াই, পেট মেট হচ্ছে ই করেছে, পাড়াইছে। সিজার করা দুই মাস সাত দিন কেবল, তাই জন্য অসুস্থ জন্য আম্মুরা হাসপাতাল। আমি একটা সুস্থ বিচার চাই, আমি আর এই নির্যাতন সহ্য করতে পারতেছি না।
রিপা খাতুনের মা মাজেদা খাতুন বলেন, মোবাইল ফোনে তাকে কুনীতি গালিগালাজ করেন এবং তার মেয়েকে মেরে ফেলার হুমকি দেন। Shila Akter, B J T V news, Jhenaidah.
আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান হোসেন, আমার বাবার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি হচ্ছে গেন, আমার বোন হচ্ছে রিপা, আমি তার ভাই। যেদিন লেগেন ওর মারধর করে সেদিন ওর নির্যাতনের ভয়ে পালিয়ে আসছে হচ্ছে ফাদিলপুর বাজার থেকে একটা অটো ধরে যা আবাইপুর পর্যন্ত আসছিল। আসার পর আমাদের ওই অটো ড্রাইভারের নাম্বার থেকে আমার নাম্বার একটা ফোন আসে। তা বলতেছে, ভাই আমার হাত মাত কাইটে দিছে, আমি কথা বলতে পারতেছি না, একটু ড্রাইভারের সাথে কথা বল। পরে ড্রাইভারের সাথে কথা বলি যে কি বিষয়, কি বৃত্তান্ত, কি হয়েছে। তা তখন উনি বলে যে দেখো তোমার বোনের খুব অবস্থা খারাপ, তুমি একটু আগায় এসো। তখন আমরা আমাদের বাড়ি থেকে একটা মোটরসাইকেল নিয়ে আর আমাদের একটা ভ্যান আছে, ভ্যানটা নিয়ে আনতে যাই। পরে ওই ড্রাইভার বললো যে দেখো কথা বলার পরিবেশ নেই তোমার বোনের, তা তোমরা যেভাবে হোক এখান থেকে নিয়ে তাড়াতাড়ি যায় হাসপাতালে ভর্তি করো। তো ওই দিন আস্তে আস্তে রাত আমাদের প্রায় দশটা এগারোটা বাজে গেছিল। তা তখন আর কি আমাদের হাসপাতালে নিয়ে আসা হয়নি। পরের দিন সকালে আমরা তাড়াতাড়ি ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করি। পরে এখন হাসপাতালে ভর্তি আছে। একুশ তারিখে মারা মারধরে আমরা বাইশ তারিখে আর কি এখানে নিয়ে আসি। এখন ইমার্জেন্সি ওয়ার্ডের থেকে এখানে বেশি শিফট করেছে। তা আমরা এর সুষ্ঠু বিচার চাই।
তারা কি কোনো খোঁজখবর নিয়েছে আপনাদের?
না, তারা কোনো খোঁজ খবর নেয় নাই। আমরা কিভাবে আছি বা কোন অবস্থায় আছি তারা কোনো খোঁজ খবর নেয় নাই।